Hello friends, welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা আলোচনা করব Tripura D.El.Ed Admission দু হাজার পঁচিশ সাতাশ শিক্ষাবর্ষ নিয়ে, যা নিয়ে অনেক ছাত্রছাত্রীর মনে ইতিমধ্যেই বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। তো সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি সম্ভাব্য নোটিশ ছড়িয়ে পড়ে, যেখানে আনরিজার্ভ আসন ভিত্তিক কাউন্সিলিংয়ের কথা বলা হয়েছে। তো আমি আগেই তোমাদের বলে নিচ্ছি, এই নোটিশটি কিন্তু এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে এখনো প্রকাশ পায়নি। একটি একটি পত্রিকা প্রকাশ পেয়েছে, একজন আমার গ্রুপের মেম্বার আমাকে পাঠিয়েছে। তো কোন পত্রিকায় প্রকাশ পেয়েছে সেটাও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্টভাবে আমি জানতে পারিনি। তবে অনেক কলেজ কর্তৃপক্ষ নিজেরাই কিন্তু এটি শেয়ার করছেন। তো এখানে কি বলা হয়েছে আমি তোমাদের সামনে লাইন বাই লাইন তুলে ধরছি, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই নোটিশ অনুযায়ী ত্রিপুরা সরকারের অধীনস্থ বিভিন্ন ডিআইইটি ও সিইটিতে দু হাজার পঁচিশ থেকে সাতাশ শিক্ষাবর্ষের জন্য দু বছরের D.El.Ed কোর্সে ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে। তো এই পর্যায়ে শুধু ইউআর প্রার্থীদের জন্য দুশো ছিয়াত্তরটি আসনে ভর্তি নেওয়া হবে। তো আসন বন্টন করা হয়েছে এইভাবে, যেমন তোমরা দেখতে পাচ্ছ DIET Agartala তে রয়েছে একশো চারটি আসন, ডিআইইটি কাকড়াবনে রয়েছে আটানব্বইটি আসন, ডিআইটি কমলপুরে রয়েছে ছাব্বিশটি আসন, ডিআইটি কৈলাসহরে রয়েছে ছাব্বিশটি আসন এবং CTE Kumarghat এ রয়েছে ছাব্বিশটি আসন। প্রত্যেক প্রতিষ্ঠানে কিন্তু পিএইচ, ইএসএম ও বিএমআই সংরক্ষণের জন্য নির্দিষ্ট সিট রাখা হয়েছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কাউন্সিলিং কবে ও কখন কাদের জন্য হবে। তো তোমাদের যে কাউন্সিলিং এর সময়সূচি রয়েছে সেটা কিন্তু স্পষ্টভাবে এখানে জানিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কাউন্সিলিং হবে ষোলো জুলাই দু হাজার পঁচিশ, seminar hall S C E R T Tripura, Abhaynagar, Agartala, West Tripura. এখানে কিন্তু তোমাদের কাউন্সিলিং হবে এবং তোমাদের কাউন্সিলিংটি কিন্তু মোট দুটি ভাগে হবে। তো কিভাবে কাউন্সিলিংটি হবে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে তোমাদের time, date, merit list, counselling time সমস্তটা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রভিশনাল মেরিট লিস্ট যে পাবলিশ হয়েছিল সেখানে তোমাদের যাদের র্যাঙ্ক এক থেকে দুশো পঞ্চাশের মধ্যে রয়েছে, তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে সকাল নয়টা ত্রিশ থেকে এগারোটা পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যে কিন্তু তোমাদের পৌঁছে যেতে হবে সেই সেমিনার হলে এবং কাউন্সিলিং তোমাদের শুরু হবে এগারোটা একত্রিশ থেকে একটা তিরিশের মধ্যে। তোমাদের যে কাউন্সিলিং টাইমটা থাকবে এগারোটা একত্রিশ থেকে একটা তিরিশের মধ্যে তোমাদের কিন্তু কাউন্সিলিংটা শেষ হয়ে যাবে। তো তোমরা যারা সেই প্রভিশনাল মেরিট লিস্টে এক থেকে দুশো পঞ্চাশের মধ্যে রয়েছ, তোমরা সকলেই কিন্তু এই নির্দিষ্ট সময়ে তোমরা পৌঁছে যাবে। তারপরে নেক্সট বলা হয়েছে তোমাদের যাদের র্যাঙ্ক দুশো একান্ন থেকে চারশো পঞ্চাশের মধ্যে রয়েছে প্রভিশনাল মেরিট লিস্ট অনুযায়ী, তোমাদের কিন্তু রিপোর্টিং টাইম রয়েছে দুপুর বারোটা থেকে একটা তিরিশের মধ্যে এবং তোমাদের যে কাউন্সিলিং হবে সেটা হবে দুপুর দুটো থেকে চারটা তিরিশের মধ্যে। এবং তার সাথে তোমরা যারা পিএইচ ও ইএসএম প্রার্থী রয়েছে তোমাদেরও কিন্তু একই টাইমে রিপোর্টিং টাইম রয়েছে, দুপুর বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত তোমাদের রিপোর্টিং টাইম রয়েছে এবং তোমাদের কাউন্সিলিং শুরু হবে দুপুর দুটো থেকে বিকেল চারটা তিরিশের মধ্যে। তো এখানে যে নির্দিষ্ট সময় বলা হয়েছে সেই সময়ে কিন্তু তোমরা তোমাদের প্রভিশনাল মেরিট লিস্টের র্যাঙ্ক অনুযায়ী তোমাদের যে নাম রয়েছে তোমরা সকলেই কিন্তু এই সময়ের মধ্যে সেমিনার হলে পৌঁছে যাবে। এখন তোমাদের মনে একটি প্রশ্ন আসবে, অর্থাৎ যারা এসসি এসটি প্রার্থীরা রয়েছে তোমাদের মনে একটি প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে যে এখানে তো বলা হয়েছে ইউআর প্রার্থীদের কথা, তাহলে আমি তো এসসি এসটি প্রার্থী, কিন্তু এখানে যে মেরিট র্যাঙ্ক বলা হয়েছে এক থেকে চারশো পঞ্চাশ, সেই র্যাঙ্কে তো আমার নাম রয়েছে, তা কিন্তু আমি এসসি এসটি, তাহলে আমি কি যাব? তাহলে অবশ্যই তুমি যাবে। এখানে যে মেরিট লিস্টটি দেওয়া হয়েছে ইউআরদের উপর ভিত্তি করে, এখানে এমন নয় কিন্তু যে এসসি এসটি প্রার্থীরা এখানে অংশ নিতে পারবে না। এর মানে হলো যদি তুমি এসসি এসটি প্রার্থী হও কিন্তু তোমার নাম কমন মেরিট লিস্ট র্যাঙ্কে এক থেকে চারশো পঞ্চাশের মধ্যে থাকে, তাহলে তুমি কিন্তু ইউআর হিসেবে কাউন্সিলিংয়ে অংশ নিতে পারবে। তোমার যদি সেই মেরিট লিস্টের নাম থাকে সেই র্যাঙ্ক অনুযায়ী, আর তুমি যদি এসসি এসটি বা আদার্স প্রার্থী হও, তাহলেও কিন্তু তুমি ইউআর কোটায় কিন্তু অংশ নিতে পারবে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক ছাত্রছাত্রী জানতো না, তাই আমি ভিডিওতে তোমাদের স্পষ্ট করে দিলাম। ইউআর মানে কেবল জেনারেল না, বরং মেধাভিত্তিক ভর্তি কিন্তু। তো তোমাদের মেরিট লিস্ট অনুযায়ী যদি সেই র্যাঙ্কের নাম থাকে এসসি এসটি হওয়া সত্ত্বেও কিন্তু তোমরা সেখানে যাবে, সেই নির্দিষ্ট সময়ে গিয়ে কিন্তু তোমরা তোমাদের কাউন্সিলিং করাবে। তাই এসসি এসটি যারা কমন মেরিট লিস্টে আছো তোমরা অবশ্যই কিন্তু ষোলো জুলাই নির্দিষ্ট সময়ে সেমিনার হলে চলে যাবে। নেক্সট তোমাদের ভর্তি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। এখানে তোমাদের প্রথমে বলা হয়েছে ভর্তি তালিকায় নাম থাকা প্রতিটি প্রার্থীকে নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু নিজে উপস্থিত থাকতে হবে। সময় মতো উপস্থিত না হলে তার ভর্তি বাতিল বলে গণ্য হবে। দ্বিতীয়ত রয়েছে তোমাদের কাউন্সিলিং রুমে প্রবেশ করতে হলে অবশ্যই আগে অনলাইন রেজিস্ট্রেশন করা থাকতে হবে। রেজিস্ট্রেশন করা না থাকলে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। তিন নম্বরে বলা হয়েছে নিচের ডকুমেন্টসগুলো মূল কপি সঙ্গে আনতে হবে যাচাইয়ের জন্য, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, জিএইচই সিইটি থেকে পাওয়া ডকুমেন্ট ভেরিফিকেশনের রসিদ, তারপর স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র অর্থাৎ পিআরটিসি, তারপর তোমাদের S C S T P W D E S M certificate. চার নম্বরে তোমাদের বলা হয়েছে ভুল বা ভুয়া তথ্য দিলে কিন্তু সরাসরি প্রার্থীর ভর্তি বাতিল করা হবে। তাই তোমরা কিন্তু যখন কাউন্সিলিংয়ে যাবে, যাওয়ার আগে সমস্ত ডকুমেন্টস ভালো করে দেখে নেবে সবগুলো ঠিকঠাক আছে কিনা।
পাঁচ নম্বরে তোমাদের বলা হয়েছে পাঁচ নম্বরে বলা হয়েছে ইউআর ক্যাটাগরির দুশো ছিয়াত্তরটি সিট পূরণ হলেই কিন্তু কাউন্সিলিং শেষ, তাই সময় মতো উপস্থিত থাকা আর কাগজপত্র ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাই কিন্তু সময় মতো সেই দিন তোমরা উপস্থিত থাকবে। ছয় নম্বরে বলা আছে প্রথম তালিকায় যারা স্থান পায়নি তাদের জন্য একটি ওয়েটিং লিস্ট তৈরি করা হবে। পরবর্তীতে কোনো প্রার্থী যদি ভর্তি না নেয় তাহলে সেই তালিকা থেকে তাদের কিন্তু ডাক পড়তে পারে। তো সাত নম্বরে বলা রয়েছে সিট বরাদ্দ হবে প্রার্থীর মেধাক্রম ও অনলাইন দেওয়া পছন্দের প্রতিষ্ঠানের ভিত্তিতে। তো এই পছন্দগুলো অনলাইন অ্যাপ্লিকেশনের সময় দেওয়া হয়েছিল, তো সেই ভিত্তিতে কিন্তু তোমাদের সিট বরাদ্দ করা হবে। তারপর আট নম্বরে বলা হয়েছে যারা কাউন্সিলিংয়ের মাধ্যমে সিট পেয়েছো তাদের কিন্তু অবশ্যই একটি ঘোষণাপত্র জমা দিতে হবে, যাতে তোমরা জানিয়ে দেও যে তোমরা সিটটি গ্রহণ করেছো। তো তোমাদের কিন্তু একটি ডিক্লারেশন ফর্ম জমা দিতে হবে, যেখানে তোমরা উল্লেখ করবে যে হ্যাঁ তোমরা এই সিটটি গ্রহণ করেছো। তারপর নয় নম্বরে বলা হয়েছে যদি কোনো প্রার্থী নির্ধারিত সময়ে ভর্তি না নেয় তাহলে তার সিট কিন্তু বাতিল বলে গণ্য হবে এবং সেটি কিন্তু অন্য কাউকে দিয়ে দেওয়া হবে। তারপর দশ নম্বরে বলা রয়েছে যদি কেউ সিট গ্রহণের পর ভর্তি হতে না চায় তাহলে তাকে কিন্তু সিট সারেন্ডার ফর্ম জমা দিতে হবে নির্ধারিত পদ্ধতিতে। অর্থাৎ ধরো তুমি প্রথমে বলেছো তুমি সিটটি গ্রহণ করেছো, পরবর্তীতে তোমার মনে হলো যে না তুমি ভর্তি হবে না, তুমি সিটটি গ্রহণ করবে না, সেক্ষেত্রে কিন্তু তোমার একটি সারেন্ডার ফর্ম জমা দিতে হবে তুমি সিটটি গ্রহণ করছো না বলে, ঠিক আছে। নেক্সট তোমাদের বলা হয়েছে ভর্তি ফি জমা দেওয়ার কথা। তো এখানে তোমাদের বলা হয়েছে নির্বাচিত প্রার্থীকে মোট তিন হাজার টাকা অনলাইনে জমা দিতে হবে, দু হাজার টাকা কোর্স ফি, এক হাজার টাকা সিকিউরিটি মানি। তো এই টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে হবে এবং তার রসিদ একুশ জুলাই দু হাজার পঁচিশের মধ্যে সংশ্লিষ্ট জিআইটি সিইটিতে জমা দিতে হবে, না হলেও কিন্তু তোমাদের ভর্তি বাতিল হবে। তারপর বারো নম্বরে বলা হয়েছে ভর্তি প্রক্রিয়া চলাকালীন যে কোনো পর্যায়ে কিন্তু কোনো কারণবশত ভর্তি বাতিল হতে পারে, তাই সমস্ত ধরনের নিয়ম কিন্তু মেনে চলা অত্যন্ত জরুরি। এবং তেরো নম্বরে বলা হয়েছে পুরো ভর্তি প্রক্রিয়ার যে কোনো ধরনের সমস্যা বা দ্বন্দ্বের ক্ষেত্রে SCERT Tripura এর পরিচালক যে সিদ্ধান্ত দেবেন সেটাই কিন্তু চূড়ান্ত বলে ধরা হবে। তারপর নেক্সট বলা হয়েছে এই নির্দেশিকা ত্রিপুরা সরকারের একশো পয়েন্ট রিজার্ভেশনের নীতির উপর ভিত্তি করে তৈরি এবং মোট পাঁচশো তিরিশটি শূন্য আসনের ভিত্তিতে কিন্তু এটি প্রকাশিত হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, আমি আবারও বলে নিচ্ছি, এই ভিডিওটি একটি তথ্যভিত্তিক উপস্থাপন। এখানে যে নোটিশটি ব্যাখ্যা করা হয়েছে তা এখনও পর্যন্ত এসসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ হয়নি। এটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি সম্ভাব্য নোটিশ এবং কলেজ সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আলোচনা করা হয়েছে। তাই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে দয়া করে official website S C E R T online dot Tripura dot gov dot in থেকে যাচাই করে নেবে। এই ছিল Tripura D.El.Ed Admission দু হাজার পঁচিশ সাতাইশ নিয়ে আপডেট এবং বিস্তারিত ব্যাখ্যা। যেহেতু এটি একটি সম্ভাব্য নোটিশ ও কলেজ থেকে পাওয়া তথ্য, তাই যারা মেরিট লিস্টে আছো তারা নির্ধারিত সময়ে প্রস্তুত থাকো। সরকারি ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ এলেই আমি আবার ভিডিও করে জানাবো। তো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও শেয়ার করো যেন অন্যান্য ছাত্রছাত্রীরা উপকৃত হয়। আর তোমাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টের দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। শুভকামনা রইল সকলের জন্য।